এই ভিডিওটা দেখে হিরো আলমের মনে আগুন ধরেছে, আর এই ভিডিওটা দেখে রিয়া মনির মনে আগুন ধরেছে। আসলে মিডিয়া জগতে আগুন শুধু ধরেই, কারণ তারা আজকে একজনের সাথে, কালকে আরেকজনের সাথে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এই সময় কম, শুরু করো।
যদি ভালোবাসো।
তোর মতো এরকম অনেক প্রশ্ন আসছে আর গেছে।
আপনাকে এলাকাবাসী কতদিন আগে থেকে হিরো আলমের বউ হিসেবে চেনেন?
চার বছর। মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সে কিন্তু কাজ করে ফেলে এখন ভাবতেছে, জানেন?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
স্বামী থাকতে তারা এসব পরকীয়া কেন করে? আপনারা বলে বলবেন
মানে প্রবাসী ভাবি,
দেশে একটা বউ থেকে বিদেশে একটা বউ থাকে, এই বউ বিদেশে থাকে। তুমি হাতে নাতে তাকে পরে কে ধরছে আমার বইয়ের ঘরের মধ্যে ধরছে একবারে। অত কথা তো বলা যায় না। বিয়ে কর সাড়ে ছোট
দেশে মানুষ আছে আমি কিছু করে আইন আইন আছে, আইন দেখি।
বিয়ে ছাড়া
গজব বেইজ্জতি হ্যায়।
আমি তো আপস থেকে না ধরলে তাহলে ওই বাসা কেন আমাকে ভিডিও ফুটে দেন তো।
আচ্ছা আলম ভাই,
অডিও ফুটে শুনবেন।
কয় কি
রোমান্টিক হলে এই আমরা কি প্রেম করতেছি কি রোমান্টিক কথা বলেন?
टपाटप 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 अभी बता।
অভিযোগে ওইখানে শুনে না আচ্ছা, আমি
অভিযোগ করেছে আসলে। অভিযোগের কোনো ভিত্তিহীন। বলা হচ্ছে পুলিশ আমাদেরকে ধরে নিয়ে গেছে কট দিয়ে। নো, এখানে কোনো কটের মামলা হয়নি। যদি কট হইতো তাহলে কট দেওয়ার মামলা হইতো। এমন হয়তো একটা বাসার মধ্যে শুধু রিয়াজ আর আমি, আর কেউ না। এমন যদি হইতো তাইলে হয়তো কট, সেটাকে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এদিকে আপু সরেন তো, এখানে সরেন। এ বড় ভাই এদিকে আসেন। আপনি
হিরো আলম আর রিয়া মনি আপনার মামুন লাইলাকে পর্যন্ত ফেল করে দিয়েছে। তারা আজকেই মারামারি করে, কালকে আবার ঠিক হয়ে যায়। মানে আজকে একজন আরেকজনের অপবাদ দেয়, কালকে আবার মিলিয়ে যায়। মানে মিডিয়া জগতে সবসময় আলোচনা থাকার জন্য এরা সব কিছু করতে পারে।
দশ সেকেন্ডের জন্য
কেউই ফোন পায় নাই।
দূরে থেকে তোলা। এ ভাই ওখানে ল্যান্ড কি আছে, ল্যান্ড কি আছে,
দূরে থেকে, দূরে থেকে, দূরে থেকে
ল্যান্ড।
এদিকে আপু সরেন তো, এখানে সরেন। এ বড় ভাই এদিকে আসেন। আপনি
বাইরে ভাই, হিরো আলমের কি কপাল, দুই দুইটা বউ, একজনে পাও কুলো লয়ে রাখছে, একজনে লয়ে রাখছে মাথা। সে না আসল হিরো। না যে এক বউ পাও চিপা দিব, এক বউ তেল দিয়া দিব, এক বউ কুলো লয়ে রাখবো, আর এক বউ জামা পরাই দিব, এক বউ মাথা চিপা দিব। শালার কপাল রে, হিরো আলমের হয়েছে কপাল। যা কিছুই হোক, দেখেন একটা বউ কান্না করতেছে আর রিয়া মনি মোবাইলে কথা কইতাছে। হিরো আলম একজনের উপরে পা তুলে দিয়ে রাখছে, আরেকজনের উপরে মাথা দিয়ে ঘুমাইতেছে। কি শান্তি, আহ অসাধারণ শান্তি রে।